গরুর মাংসটার সিস্টেম হলো ভিন্ন, এক পিস সিস্টেম আছে, দুই পিস সিস্টেম আছে, তিন পিস সিস্টেম আছে।
মানে
আর রিক্সা চালকও এখানে আসি খাইতে পারবে এবং ভিআইপি লোক পর্যন্ত আসি খাইতে পারবে। এক পিস মাংস হলো পঞ্চাশ টাকা, দুই পিসে হলো হাফ প্লেট একশো টাকা, তিন পিস হলো এক প্লেট, এটা হলো একশো চল্লিশ টাকা।
রাস্তা দিয়ে লোক যায়, এই যে আসি করবে ভাইয়া, এই সেন যে কোন জায়গাতে আসবেন নাকছি, লোক মনে হয় চেয়ার ধরে খাড়ায় থাকে, ভাই একটু সরেন একটু সরেন, খাওয়ার আগে পেলে টান দেওয়া বন্ধ হয়ে যায়, এখন কি করবো?
ওরে বাবা রে, এত অস্থির জিনিস। আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগত। আজকে আমি আসছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলায়। এটা হলো গবা পান্ডের মোড় বা পান্ডে মোড় বা গভা মোড়, গবার মোড় বলে বেশি পরিচিত। ঠিক এখানে একটা দোকান আছে যেখানে উনিশশো পঁচানব্বই সাল থেকে দোকানটা এখানে রানিং। এখানে প্রতিদিন দুই থেকে আড়াই মণ গরুর মাংস বিক্রি হয়। তো আমরা আরও ডিটেল জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আসলে আমি একটা কমিউনিটিতে পোস্ট করছিলাম যে আসলে উলিপুরের মধ্যে বিখ্যাত খাবার কোনগুলো আছে, তার মধ্যে বেশি পোস্ট আসছে আপনার এই দোকানটা নিয়ে, mahamuda hotel.
জি
আর আমার কিন্তু আমার আবার খুঁজে পাইতে একটু কষ্ট হয়ে গেছে।
জি,
তো আপনার এখানে কি আছে যে মানুষ আসলে সবাই আপনার এখানে সাজেস্ট করে?
এখানে আল্লাহ পাকের রহমত স্বরূপ আমরা মনে করো তো আমার এক ভাই ছিল, বড় ভাই, উনিশশো পঁচানব্বই সাল থেকে উনি ব্যবসা করে আসছে। মোটামুটিভাবে গরুর মাংস, সাদা ভাত, পোলাও, বিভিন্ন ধরনের মনে করো যে খাবারের ই আছে, আইটেম আছে।
হ্যাঁ
তার মধ্যে গরুর মাংসটা হচ্ছে আমার জনপ্রিয়।
হুম
এখানে গরুর মাংস মনে করো যে মোটামুটিভাবে পার ডে কমপক্ষে হলেও মনে করো যে আশি কেজি থেকে একশো কেজি পার ডে লাগে।
মাশাআল্লাহ, আশি থেকে একশো কেজি।
অত্যন্ত আর কি। জি জি, মোটামুটিভাবে ভালো মনে করো যে সুস্বাদু হয়, যার ফলেই তুই মনে করো যে মোটামুটিভাবে ছড়িয়ে পড়ছে এখানে, সবার পছন্দ আর কি।
হুম হুম হুম
উনিশশো পঁচানব্বই সাল থেকে শুরু হয়েছে, এখন তো দুই হাজার চব্বিশ সাল।
হ্যাঁ আচ্ছা,
আগেই ছিল মনে করো যে পুরান বাস স্ট্যান্ডে, এখানে দুই হাজার সতেরো সালে আসি নতুন করে আর কি আবার শুরু করছে।
ও আচ্ছা, এখানে নতুন করে শুরু করছেন আগে?
এখানে দুই হাজার সতেরো সালে শুরু করছে।
আগে কোথায় ছিল?
আগে ছিল পুরান বাস স্ট্যান্ড, স্টেডিয়াম মাঠ সংলগ্ন।
পুরাতন বাস স্ট্যান্ড। ও আচ্ছা, মানে এত হোটেল থাকতে আপনার হোটেলটাকে কেন সাজেস্ট করে সবাই?
এই তো সুস্বাদু পাইছে ভালো আর কি, এজন্যই।
হুম,
তারপর হলো আমাদের পরিবেশ মনে করো যে ঘরোয়া পরিবেশ, মোটামুটি বাড়ির সমুচিত মানসম্মত রান্না বান্না হচ্ছে, এই জন্য।
লোকেশনটা কোথায় এটা?
এটা হচ্ছে বড় মসজিদ গেট সংলগ্ন, বড় মসজিদ গেট দক্ষিণ সাইডে গবার মোড় আর কি সামনে দোকানটা আমাদের, অর্থাৎ ইয়া থেকে মেইন রোড থেকে আপনার মনে করেন যে পশ্চিমে একটু ভেতরে গলির, অর্থাৎ ফাটা কোম্পানির সামনেই আর কি।
আচ্ছা, কি কি পাওয়া যাবে আর প্রাইস কত করে?
এখানে গরুর মাংস হচ্ছে আপনার মনে করেন যে দুই প্রকার আছে, একটা হচ্ছে ঝোল মাংস পিস, আর একটা হচ্ছে ভুনা মাংস।
হুম,
আর তারপর এছাড়া শাক আছে, ডাউল আছে, ডিম আছে, ভাজি আছে, ভর্তা আছে, মাছ আছে, গরুর মুরগির মাংস আছে। এছাড়া খাসি হয় আরও, এবং অন্যান্য যে কোনো অর্ডারের খাবার সরবরাহ করা হয়।
অর্ডার করলে আপনারা দিয়ে থাকেন।
জি জি জি, এখানে সকাল আটটার থেকে শুরু হয়, রাতের বারোটা একটা পর্যন্ত থাকে।
শুরু করেন কয়টায় এখানে দোকানটা? সব সময় গরুর মাংস পাওয়া যাবে?
জি জি, আর গরুর মাংসটার সিস্টেম হলো ভিন্ন আইটেমটা, অর্থাৎ আর প্রাইসটা হলো ভিন্ন রকম, অর্থাৎ এক পিস সিস্টেম আছে, দুই পিস সিস্টেম আছে, তিন পিস সিস্টেম আছে।
মানে পিস সিস্টেমে গরুর মাংস বিক্রি করেন?
জি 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 পিস সিস্টেমেই মানে হয়তো দেখা যাচ্ছে যে কেউ মনে করে যে রিক্সা চালকও এখানে আসি খাইতে পারবে এবং ভিআইপি লোক পর্যন্ত আসি খাইতে পারবে, এই কারণে পিস সিস্টেম করানো হয়েছে।
এই রে আল্লাহ, এটা তো অনেক ইউনিক। হুম হ্যাঁ
এক পিস মাংস হলো পঞ্চাশ টাকা, দুই পিসে হলো হাফ প্লেট একশো টাকা, তিন পিসে হলো এক প্লেট, এটা হলো একশো চল্লিশ টাকা।
হুম
আর ভুনে মাংস হচ্ছে আপনার হাফ প্লেট আছে হলো একশো টাকা, আর ফুল প্লেট হলো দেড়শো টাকা। ভাতের প্লেট হলো পনেরো টাকা, হাফ প্লেট ভাত দশ টাকা। যে যেভাবে খাবে সেই রকম মনে করে যে বিল আসবে।
ও মানে প্যাকেজ কোনো সিস্টেম নাই।
না না না, প্যাকেজ কোনো সিস্টেম নাই।
তো এই যুগে এসে আপনার পঞ্চাশ টাকায় কিভাবে মাংস দেন?
হ্যাঁ, এটা তো হলো ইয়া, এখন গরুর মাংস আমাদের সিস্টেম করা আছে কেজি প্রতি আর কি, কত পিস করে নামা হয় না হয় এরকম একটা সিস্টেম আছে আর কি। এই সিস্টেম ওরই মনে করো যে করা আছে।
হুম
আমাদের মনে করো যে গরুর মাংসের ইয়া, অর্থাৎ এক পিস মাংস বিক্রি হয় সম্ভব না, তারপর সম্ভব আছে, কারণ আমাদের সেলটা অনেক হলো বাড়তি, আল্লাহ পাকের রহমত বাড়তি হলো অনেক, এজন্যই মনে করো যে আমাদের পোষায় আর কি।
হুম যখন দোকানটা শুরু করছে, দোকানটা আপনি শুরু করছেন না অন্য কেউ ছিল শুরুতে?
আমাদের আমার অর্থাৎ এই দোকান স্টার্টিং আমার হাত দিয়ে।
এই এই এখানে দোকানটা স্টার্টিং আমার আপনার হাত ধরে, পঁচানব্বই বছর আগে আপনার হাত ধরে না?
না না,
তখন কে শুরু করছিল দোকানটা?
আমার বড় ভাই,
ও, আপনার বড় ভাই কি উদ্দেশ্যে নিয়ে শুরু করছিল দোকানটা?
হ্যাঁ, সে তো মনে করো যে তাই ছোট থেকেই মনে করো যে সে ওই তার দোকানে হোটেলে মনে করো যে স্টার্টিং ছিল, তখন থেকেই তাই শুরু করছে।
হুম
তারপর আমাকে এনে এখানে আর কি বসে দিছে বড় ভাই। আমার আমার তো প্রায় নয় বছর এখানে স্টার্টিং আছে।
নয় বছর হইলো, আর নয় বছর ধরে আপনার কি মনে হচ্ছে দোকানটাতে থেকে?
জি আলহামদুলিল্লাহ, অনেক মনে করো যে ভালো।
তার আগে আপনি কি করতেন এখানে আসার আগে?
আমি তো পড়াশোনা করছি, বিবিএ করছি আমি, আর করার পরে আমি মোটামুটিভাবে তিন বছর আমি চাকরির পিছনে ঘোরাফেরা করছি।
মাশাআল্লাহ।
আমার মনে করো যে এক আল্লাহ পাক রিজিক না পায় নাই, প্লাস হয় নাই, টিউশনি করাইতাম, টিউশনি করাইতাম এবং পাশাপাশি এখানে যখন দোকান স্টার্টিং ইয়ে করাইলাম তখন দোকানে আর কি চালু করছি।
হ্যাঁ
আর টিউশনি হয়তো তিন বছর হলো বাদ দেওয়ার মতো।
হ্যাঁ
এখন এই দোকানে
তাহলে তাতে কোনটা ভালো মনে হলো আপনার, ওটা না এটা?
এখন তো মনে করো যে শিক্ষাগত মান কি আর মনে করো যে ব্যবসায়িক মান তো এক হবে না। শিক্ষার মান হলো আলাদা, ব্যবসার মান হলো আলাদা।
হ্যাঁ হুম
এই জন্যই মনে করো যে সেবার খাতিরে এখন মনে করো যে ওটাও ভালো, শিক্ষাটাও ভালো, সেবাটাও ভালো। এখন আমরা যেহেতু ব্যবসার প্রতিষ্ঠানে আমাকে সময় দিতে হবে, অর্থাৎ আরও উন্নত করার জন্য, এই জন্য ব্যবসায়ী এখন মনে করো যে এখন ব্যবসায়িক সিস্টেমটা হলো মনে করো যে ধৈর্য।
হুম হুম হুম
এই ধৈর্যটা মনে করো যে সবার ক্ষেত্রে এরকম হয় না।
হুম
যার ধৈর্য আছে সে ব্যবসা করে খাইতে পারবে, যার ধৈর্য না থাকলে তো হবে না।
মাংসগুলো যে আস নিয়ে আসেন আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
আমাদের মাংস বাজারে আশেপাশে কয়েকটা চার পাঁচটা দোকান আছে, এগুলো কসাইগুলো মনে করো যে জানিয়ে দেওয়া হয়।
হুম
প্রতিদিন রাত্রে বলি দেওয়া হয় যে তো আপনি এত কেজি পনেরো কেজি দেবেন, আপনি দিবেন বিশ কেজি, তারপর আরেকজনকে বলায় দেবেন যে তিরিশ কেজি, আরেকজনকে বলায় যে দিবেন দশ কেজি, এরকম সিস্টেম ওয়ারি করে গোস্ত নেওয়া হয়। নইলে একজনে তো গোস্ত সম্পূর্ণ আমাদেরকে একশো কেজি গোস্ত দিতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা, সবগুলা কসাইকেই খুশি রাখার চেষ্টা করেন সবার কাছ থেকে।
জি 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 আর সবার সাথে ব্যবসা করি আর কি।
আপনারা কিন্তু ইয়ে করতে পারেন, একটা গরু প্রতিদিন একটা করে ইয়ে করতে পারেন।
জি, এগুলো করতে যা, কিন্তু এগুলো আমাদের একটু ঝামেলা আছে, কারণ ওই গরুর পিছনে মনে করতে যাইতে হবে হাট বাজার, সময় দেওয়ার মতন আর কি আমাদের ওই সুযোগটা হবে না, তো এই জন্য আমরা আর কি যাই না।
দোকানে ভিড়টা কখন বেশি হয় আপনাদের?
তো এখন দোকানে গ্যামজাম শুরু হবে আপনার লাঞ্চে, অর্থাৎ নামাজ জহর বাদ দুইটার থেকেই আর কি, মানে পাঁচটা পর্যন্ত ফুল গ্যামজাম একটা হবে।
কতজন মানুষ একসাথে বসে খেতে পারবে?
এখানে ছত্রিশ জন। সবচেয়ে বড় ব্যাপার হলো আমাদের এই উলিপুরে পৌরসভার বাজারে, অর্থাৎ এখানে আগে ডাক্তার দ্বারা গরুকে মনে করতে চিহ্নিত করা হয়, অর্থাৎ টেস্ট করানো হয় বা মনে করো যে তাদের গরুটাকে মনে করো যে দেখে হয়, দেখার পরে মনে করো যে কসাইরা মনে করো যে তারপর জবাই করতে পারবে। এর তার আগে কোনো কসাই গরু জবাই করতে পারবে না।
ও ডাক্তার কি ওটার জন্য ফিক্সড করে দেয়া?
জি জি, পৌরসভাতেই ডাক্তার ওখানে ফিক্স করে দেওয়া আছে।
ও, এটা কিন্তু এই জিনিস কিন্তু অন্য কোথাও দেখা যায় না।
না না না,
তারপরেও আসলে বাংলাদেশের মধ্যে কিন্তু এখন ইন্ডিয়ান যে প্যাকেট মাংস এটা কিন্তু প্রচুর এখন।
জি,
তো এটা কিন্তু সীমান্তবর্তী জেলা কুড়িগ্রামে, একদম সীমান্তের কাছে।
হুম হুম।
এইদিকে তো এই ইয়াটা বেশি হওয়ার কথা।
না, আমাদের এদিকে মনে করো যে আমি এখন পর্যন্ত আমি পাই নাই, প্লাস দেখিও নাই আমাদের এই এলাকায়। এবং আমরা যেহেতু ওই মাংস ব্যবহার করি না, কেউ আমাদেরকে দেওয়াই না। আর আমরা সবসময় মনে করো যে ডে বাই ডে আমরা মাংস নিই, পার ডে সর্বোচ্চ মনে করো যে দশ বারো কেজি মাংস এক্সট্রা রাখি দেই ফ্রিজে, যেটা মনে করো যে এনি টাইম মনে করো যে হয়তো এখন আমার পঞ্চাশ প্যাকেটের দরকার হলো, আমার মাংস নাই, ওই সময়ের মধ্যে মনে করো যে ওই মাংসটা এক্সট্রাভাবে রাখি দেওয়া হয়।
হুম হুম। এটা কি মশলা?
এটা গরম মশলা
গরম মশলা এমনি ইয়ে করে নিয়ে আসেন গুঁড়ো করে।
গুঁড়া করছি, জিরা গুঁড়া করছি।
এখানে আলাদা করে রান্না করার সিস্টেমে দেওয়া আছে সব, তাই না?
হুম,
প্যাকেট প্যাকেট করে দেওয়া আছে, ওটা একবারেই রান্না।
একবার রান্না
গুঁড়া মরিচ। এখানে কত কেজি রান্না হবে?
বিশ কেজি।
মানে এখানে বিশ কেজি রান্না হবে এখন, এরপর আবার রান্না হইতে থাকবে।
এখন রান্না হবে বিশ কেজি, এরপর আবার রান্না করতে হবে।
আচ্ছা, সেটা হলুদের গুঁড়া।
এটা হলুদ,
যাও, এটা কি? আদা রসুন বাটা।
এটা আদা রসুন বাটা,
এটা কি?
আদা,
শুধু আটা, আদা, শুধু আদা। সয়াবিন তেল।
সয়াবিন তেল
বিশ কেজির জন্য কত লিটার সয়াবিন তেল লাগে?
দুই লিটার, লবণ লবণ দিচ্ছি।
এটা কি লবণ?
ওখানে।
এই সসপ্যানে একসাথে কতগুলো রান্না করা যাবে? কত কেজি?
এখানে সাসপেনে তিরিশ কেজি,
তিরিশ কেজি। আর আপনার বিশ কেজি রান্না করতেছেন এখন।
বিশ কেজি রান্না করি।
আমাদের এই মাংস এই সাসপেনে আপনার এইভাবে বত্রিশ কেজি ছত্রিশ কেজি পর্যন্ত রান্না করা যাবে এই সাসপেনে আমাদের এই মাংসটা।
হ্যাঁ, ছত্রিশ কেজি পর্যন্ত রান্না করা যাবে।
আর অন্যান্য যে মাংসগুলো আছে কোনো অনুষ্ঠানে বিয়ের মধ্যে সেখানে এক মণ মাংস রান্না হবে ওখানে।
হ্যাঁ, এক মণ মাংস পাক করা যাবে
ও এইটাতেই
জি,
এটা।
কেন ওখানে আবার এক মণ হয় কেন?
আমাদের এই মাংসের সাইজ আর পেঁয়াজ, পেঁয়াজের বেশি আছে যে
ও আচ্ছা আচ্ছা, ওখানে তখন পেঁয়াজ কম থাকে, কম বাড়তি।
ওদের পেঁয়াজ হইলে কম, আমাদের পেঁয়াজ বাড়তি, অর্থাৎ ঝোলটা আমাদের গাঢ় হইতে হবে।
হ্যাঁ,
আর ওদের পেঁয়াজের ভিতরে তেল হয় আর ঝোলটা।
এটা ঝুরে মাংস না কি বলে এটা?
হ্যাঁ, ভুনে মাংস।
ভুনা মাংস হবে এটা। সব মশলাই সেম থাকে আপনাদের?
হ্যাঁ, আমরা তো নিজেরা কিনে নেই, মশলা কিনে নেই, সাধারণ যেভাবে লোকেরা কিনে নেয় এরকম আমরাও কিনে নিয়ে নিজেরা ঘুরে ঘুরে নেই। গতকালকে এটা বিক্রি করছি এক মনের উপরে,
এক মনের উপরে শুধু এটাই বিক্রি করছেন?
এটাই বিক্রি করছি।
রে আল্লাহ, বিশাল কারবার।
এখনও মাংস অল্প পাইছি, এখনও অল্প উঠাই দিতেছি, যখন অনেকজনের, হ্যাঁ, এরপর পাক হবে।
আচ্ছা আচ্ছা, যখন আসবে আস্তে আস্তে মাংসটা প্রতিদিন টাটকাই থাকে।
প্রতিদিন টাটকা,
টোটাল তাহলে প্রতিদিন আনুমানিক কত কেজি করে লাগতে পারে মাংস?
দু মনের মতনই, দু মনে।
দুই মণ, দুইটা মিলে দুই মণ।
কিন্তু ব্যবসায়ীদের ছিল আগে আরো অনেক বেশি ছিল।
হ্যাঁ, একদিনে কত কেজি পর্যন্ত মাংস বিক্রি করতেন সর্বোচ্চ?
সর্বোচ্চ বিক্রি করতাম একশো পঁয়ত্রিশ কেজি।
মাশাআল্লাহ, তিন মনের বেশি, সাড়ে তিন মণ। রসুন
আমাদের ভুনাটা খাইলে লোক আশা লাগবো, একদিন দুগুল খায় আশা লাগবো, আবার মজাই তো আসতে হবে, জিনিস দুগুল ভালো লাগে।
আশা লাগবে। কেন আসবে কেন? আপনার তাহলে রান্না বান্নার এক্সপিরিয়েন্স কতদিনের?
সাত বছর।
আপনি সাত বছর থেকে রান্না বান্না করেন।
জি।
তার আগে কি করতেন?
তার আগে এই কাজের আসলাম, অন্য কাজ ছিলাম, অন্য পজিশন ছিলাম।
ও মানে হেল্পার ছিলেন।
হ্যাঁ,
হলুদের গুঁড়া,
এবার তেলটা আনো,
তেল। হ্যাঁ, এখানে কত কত কেজি তেল দিলেন?
এক লিটার।
আপনার এখন পর্যন্ত একদিনে মানে একবারে কত কেজি পর্যন্ত রান্না করছেন, মানে একসাথেই?
একসাথে পঁচপান্ন কেজি।
হুম, পঁচপান্ন কেজি রান্নার এক্সপিরিয়েন্স আছে। বাহ। এমনিতে কি বিয়ে বাড়ি টাড়ি অন্য কিছুতে রান্না রান্না করতে?
না, আমি যাই না, অনেকজনে রিকোয়েস্ট করে, আমি যাই না।
কেন সময় না?
না, যাই না আমি, সময় তো আমার হবে না।
হুম।
অনেকজনে অনেক রিকোয়েস্ট করছিল এবং আমার গাড়ি নিয়ে বলিয়ে গেছিলো এবং আমি যাই নাই।
হ্যাঁ, গাড়ি নিয়ে পর্যন্ত আসছে,
গেছিলো যে আপনি আসেন, আপনি গেলে বসে থাকেন, কোনো কাজ করা লাগবে না, দেখা দিলে হয়ে যাবে।
খালি দেখা দিলেই হয়।
আমি যাইনি।
হ্যাঁ,
আমাকে
মানে এনাদের মাংসটা একদম সিদ্ধ হয়, বুঝছো?
রাস্তা দিয়ে লোক যায়, এই যে আসি করবে ভাইয়া, এই যে কোন জায়গাতে আসবেন নাকছি সেই গেরান
সেই একটা ঘ্রাণ না?
গ্রান শুনিয়ে আসবে, আমরা তো এখানে দাঁড়াইতে পারতেছি না, খিদে লাগে গেছে ভাই গ্রানে।
বসেন, এখন খাওয়া দেবো। এটা খাইলে ওইটা ভাল লাগবে না, আর ওইটা যদি খায় আরেকদিন যেটা খাইবে কবে যে এটা ভালো লাগবে।
হুম,
মানে এটা টেস্ট আলাদা, ওটা টেস্ট আলাদা।
এটার টেস্ট আলাদা, ওইটার টেস্ট আলাদা। যেমন এটার টেস্ট যে খায় একদিন আসি খালি এটাই খুঁজবে, ঝোলটা আর খোঁজে না।
হ্যাঁ।
কালো ভুনাটা আপনারা বানান না?
হ্যাঁ, এই যে এটাই কালো হবে বেশি, যত যাবে তত কালো হবে, সবচেয়ে মজা হয় এটাই বেশি।
সব থেকে বেশি মজা হয় কোনটা? সব থেকে বেশি মজা এটা বেশি চলে।
এমনি খান, হ্যাঁ
কত কেজি এটা বেশি চলে না ওটা বেশি চলে?
এটাই বেশি চাই। এই আরো দুইবার তিনবার পাক করা লাগবে, হিসাব নাই।
এটা বেশি চলে। এটা হুম।
পোলাও কবে বানান আপনারা?
পোলা অর্ডার দিলে পাকাই, আর এখন মনে করেন ব্যবসা একটু হালকা।
আগে যে প্রথম প্রথম শুক্রবার বানাইতে
হ্যাঁ না প্রায় পাকাইছিলাম আগে, এখন একটু ব্যবসা হালকা দেখি এগুলি করি না। আর নাহলে সত্তর কেজি আশি কেজি গোস্ত করে এনে লোক মনে করেন চেয়ার ধরে খাড়ায় থাকে, ভাই একটু সরেন একটু সরেন, খাওয়ার আগে পেলে টান দেওয়া বন্ধ হয়ে যায়। এখন কি করবো, মানুষ আসে মুখ খায় আর খাড়ায় আছে,
এত ভিড় হয় ভাই।
এত ভিড় হয়।
যে একটা স্মেল ছুটতেছে অস্থির একদম, সেই না
মাছ আমাদের পরিচিতিটা কিভাবে পাচ্ছে এখানে?
এই খাবার দিলে আমরা কোনো মাইকের নাই, আমার কোনো ক্যানভাসার নাই। এই আপনি খাইয়া গেছেন, আরেকজনকে বলছেন ভাই ওখানে খাবারটা ভালো, উনি ফির আরেকজনকে বলছে, এভাবে আমাদের প্রচার হয়েছে। তাছাড়া কোনো আমরা কোনো ই করি নাই। তেমন একদিন খাইলে মনে থাকবে। আপনাকে আমরা বলবো না, কোনো আপনার খাওয়া দেখেই আপনারা চলে আসবেন। আপনাকে
সোজা করে হয়ে গেছে একদম। হ্যাঁ, ও অস্থির জিনিস,
হুম, এটা হয়ে গেছে। বেশি জাল দিলে আরো কালো হয়ে যাবে।
ভালো জিনিস যা করা হয়েছে, একদম।
এই দেখেই দেখেই খাইতে ইচ্ছে করছে ভাই।
হ্যাঁ, লোভ লাগে আসলে। এমন জিনিস দেখছো ঢাকায়?
না
মাংস হয় নাই ভাই, পুরো মাখন তুলে ফেলবেন।
হ্যাঁ ওকে, হ্যাঁ
চলো, এক পিস কত?
পঞ্চাশ,
পঞ্চাশ টাকা।
তিন পিস একশো চল্লিশ। ভুনা যেটা পাক করলাম
হ্যাঁ, ভুনা ভুনা।
এটা এক বাড়ি একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ।
তো আমরা মোটামুটি খাবার নিয়ে বসে গেছি। আপনারা তো এই একটা পজিশন দেখলে বা দোকানের যে একটা ব্যবস্থা, এটা দেখলে জীবনে কল্পনা করতে পারবেন না যে এনারা প্রতিদিন এত কেজি করে গরুর মাংস বিক্রি করে। আর রান্নার প্রসেসটা তো আপনাদেরকে দেখাইলাম, সম্পূর্ণ অর্গানিকভাবে। ওই অনেকে বলে যে একশো বিশ পদের মশলা বা আশি পদের মশলা, এত না, একদম ঘরোয়াভাবে যে মশলাটা রান্না হয় সেটা দিয়ে রান্নাটা হয়েছে।
আর সব থেকে আর প্রাইসগুলো আপনার সাথে একটু পরিচয় করে দিই। ভাত হলো পনেরো টাকা প্লেট, আর হাফ প্লেট হলো দশ টাকা। আর আরেকটা জিনিস যেটা মজার, আলু ভর্তা দেখেন, আলু ভর্তা কিন্তু পাঁচ টাকা। তো আমি জানি না যে আপনারা এই যুগে এসে কোথাও আলু ভর্তা পাঁচ টাকা পাইছেন কিনা জানি না। আলু ভর্তা পাঁচ টাকা করে, শাক বিশ টাকা, ভাজি বিশ টাকা। আর মাংসগুলো দেখেন, এটা হলো ভুনা মাংস ফুল, হ্যাঁ, এটা আপনার দেড়শো টাকা। এটা দেখে ছোটো ছোটো পিসগুলো, এই পিস করার পরে এমন একটা করে পিস করার পরে যে অংশটুকু থাকে সেটা দিয়ে ভুনা মাংসটা করে।
ঘুরি নাও, ঘুরি নাও,
এটা দেখেন একদম ভুনা, কালারটা দেখেন। আর এটা হলো ওনাদের ঝোল মাংস যেটা, তবে সব থেকে ওনাদের যেটা শোনা যে বেশি চলে, এটা কেন চলে এটা আমরা জানার চেষ্টা করব, বা খেয়ে এটা আপনাদের সাথে শেয়ার করবো যে কেন চলে এটা।
এই যান তো
এটা দেড়শো টাকা, এটা তিন পিস হলো একশো চল্লিশ টাকা, দশ টাকা ডিসকাউন্ট আছে তিন পিস নিলে। আর এটা হলো হাফ, হুম, এটা হাফ হলো এটা একশো টাকা, দুই পিস তো পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা। আর এটা হলো ভুনা মাংসের হাফ, ভুনা মাংসের হাফের দাম হলো পঞ্চাশ একশো টাকা, আর এই পিসের দাম হলো পঞ্চাশ টাকা। তো আমরা একটু শুরুতেই ওনাদের যে বাদাম ভর্তা, এটা সবাই ফ্রি পাবেন, এটা দিয়ে একটু শুরু করে দিই। আর একটা জিনিস, ডাল কিন্তু ফ্রি, হ্যাঁ, আনলিমিটেড ডাল ফ্রি।
পিওর মুগ ডাল ওটা।
ওইটা মুগ ডাল তাই না?
জি।
ও আচ্ছা, ফ্রি দাও আবার কিন্তু মুগ ডাল, হ্যাঁ, এই যে মুগ ডাল। এখন তো মসুর ডালে মানুষ ফ্রি দেয় না, তাই না? মুগ ডাল ফ্রি দিয়ে দিয়েছে, যদিও মুগ ডাল একটু পাতলা। দেখেন জাস্ট মুগ ডাল দিয়ে বাদাম ভর্তাটা মেখে নেই। ও বিসমিল্লাহ। হুম, এই আমারটা আমার কাছে একটু ইউনিক সিস্টেম লাগলো, পাতলা মুগ ডাল। আমরা তো পাতলা সবসময় মসুর ডাল খাই, তো পাতলা মুগ ডাল, মুগ ডাল কিন্তু সবাই পাতলা করে না, ডালটা মজা আছে। হুম, আলুর কেজি তো ষাট পঁয়ষট্টি টাকা বা পঞ্চাশ টাকা করে, এদিকে পাঁচ টাকা আলু ভর্তা দিচ্ছে। তো এখানে আসলে আপনারা একদম কম বাজেটে খাবারগুলো খেতে পারবেন। হুম, একদম কাঁচামরিচ দিয়ে করা আছে, কাঁচামরিচ একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, আর সরিষার তেলে একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে। আপনাদের ঝোলটা না পুরোটাই কিন্তু ইয়া দিয়ে করা, এটা হলো পেঁয়াজ দিয়ে, অন্য কিছু ব্যবহার করে না। উপরে একটু তেল তেল আছে, যেটা হলো কি মাংস থেকেও কিছু তেল বের হয়েছে, তারপর তেলের পরিমাণটা একটু বেশি, তবে তেল কিন্তু কম দিচ্ছে ইয়াতে ওই তুলনায়, একটু গ্রেভিটা নেই। ও দেখেন অস্থির জিনিসটা।
এটা দেখেন একটু মাখো মাখো হয়ে গেছে, ঝোলটা ভালো, একটু হালকা একটা ফ্লেভার পাবেন, যেটা হলো আপনার যদি একদম ভুনা মাংসের কথা বলেন, যে ভুনা মাংসতে যে একটা কড়া থাকে ওই কড়া টেস্টটা পাবেন না, একদম অথেন্টিক ন্যাচারাল যেই টেস্টটা, এই জিনিসটা পাওয়া যাচ্ছে। হুম একটু মশলার ফ্লেভার পাওয়া যাচ্ছে, সেটা হলো ধনিয়া গুঁড়োর যে মশলার যে স্ট্রং ফ্লেভার ওটা একটু আসতেছে, ধনিয়া জিরা গুঁড়া। আমরা পঞ্চাশ টাকার গরুর মাংসটা খাই। এখানে একটা জিনিস চিন্তা করেন, পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু পঞ্চাশ টাকা ভাত পনেরো টাকা। আপনার যদি কেউ মনে করেন পঞ্চাশ টাকার পনেরো টাকার মধ্যে একদম এক প্লেট কিন্তু ভাত খেতে পারবেন, তার মানে পঁয়ষট্টি টাকায় গরুর মাংস দিয়ে ভাত খেতে পারতেছেন আপনারা। মাংসটা দেখেন, ওরে আল্লাহ, নরম, অনেক নরম হয়েছে, অনেক সময় ধরে জাল দিছে তো। তবে এই দিকে কিন্তু এতটা নরম মাংস খুব একটা দেখা যায় না। ও মানে আলাদা করে খাই মাংসটা। হুম সিনার মাংস তো, আমরা মাত্র তো কোরবানি ঈদ গেল, তো আমরা যারা কোরবানি ঈদে ওই মাংস ইয়া করার পরে যে একটা সিনার মাংস বাসায় এসে যে রান্না করে, একদম যেই টেস্ট, একদম ঘরোয়া একটা ফিল, একদম সেম টু সেম এই মাংসটা লাগতেছে। যারা একদম প্রচুর মশলাদার খাবার পছন্দ করেন তাদের জন্য এই মাংসটা না। আর যারা মনে করেন গরুর মাংসের যে অথেন্টিক ফিল একটা পাবেন, যে গরুর মাংস খাচ্ছেন, মশলা না, গরুর মাংস খাচ্ছেন, তাদের জন্য এটা একদম পারফেক্ট। এখানে আরেকটা আছে যেটা হলো আমাদের ভুনা মাংস। ভুনা মাংসের কোয়ান্টিটিটা দেখেন, হ্যাঁ, একশো পঞ্চাশ টাকায়। এই যে কোয়ান্টিটি, এটা কিন্তু অতটা পরিমাণ ঝোল পাবেন না, একদম ভুনা ভুনা হয়ে আছে। এটা একটু নেই, ও অস্থির জিনিস এটা। ঝোলটা ততটা বেশি পাবেন না, আর মাংসগুলো একদম ছোট ছোট, রান্না অনেক ভালোভাবে হয়েছে, হাত দেওয়ার সাথেই একদম ইয়ে হয়ে যাচ্ছে। এটা একটু খাই, এটা মেখে, ওরে বাবা রে, এত অস্থির জিনিস। আমি আসলে আপনাদেরকে একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার যদি এই মাংস একবার খান, অন্য কোনো মাংস খাবেন না, অন্য কোনো মাংস আপনাদের কাছে মনে হয় না যে মজা লাগবে, মানে এত টেস্ট এই মাংসের। হালকা একটু লবণের একটু ফ্লেভারটা হালকা একটু বেশি পাওয়া যাচ্ছে, আর ঝালটা আমি নিঃসন্দেহে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি কখনো সুযোগ হয় কুড়িগ্রামে আসার, এসে এই মাংস যদি খান তাহলে আপনারা বুঝবেন যে আসলে কি মাংস খাচ্ছেন আপনারা। সেরা ভাই, অস্থির। হুম, এই মাংসের টানে বারবার আসা যায়। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।